সুন্দরবনের ডাকাত করিম শরীফ বাহিনী অপহরণকৃত ছয় নারীসহ তেত্রিশ জেলেকে উদ্ধার করেছে কোস্টগার্ড। দুপুরে খুলনার কায়রার প্রেস ব্রিফিংয়ে কোস্টগার্ড জানায়, গোপন সংবাদের ভিত্তিতে কড়াকড়ি নদীর মাল্লাখালী এলাকায় বুধবার দিনভর বিশেষ অভিযান চালানো হয়। উপস্থিতি টের পেয়ে কোস্টগার্ডকে লক্ষ্য করে গুলি ছুড়ে পালিয়ে যায় ডাকাত দল। পরে করিম শরীফ বাহিনীর গোপন আস্তানা থেকে ষোলোটি নৌকা সহ তেত্রিশ জেলেকে উদ্ধার করা হয়। ভুক্তভোগীরা গত নয় এপ্রিল মাছ এবং কাঁকড়া ধরতে কয়রা থেকে সুন্দরবন গিয়ে অপহরণের শিকার হন। প্রত্যেকের কাছে দশ হাজার টাকা করে মুক্তিপণ চেয়েছিল ডাকাত দল।
অভিযান চলাকালীন কোস্টগার্ডের উপস্থিতি টের পেয়ে ডাকাত দল ফাঁকা গুলি ছোড়ে অতি দ্রুত বনে পালিয়ে যায়। পরবর্তীতে উক্ত এলাকা হতে অপহরণকৃত ছয়জন নারী সদস্য সহ তেত্রিশ জন জেলেকে ষোলোটি বোট সহ উদ্ধার করা হয়।